ইসলামের নামে এরা মানুষকে বিভ্রান্ত করে সব সময়। এরা এই যে বলে জান্নাতের টিকিট দেয়, কয় দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা জান্নাতের টিকিট পাইলেন, কত বড়! এর চাইতে মানে একটা গুনার কথা, জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক তো আল্লাহ, তাহলে কিয়ামতের দরকার কি? নাকি যদি জামাতে ভোট দিলে জান্নাত পাওয়া যায় তাহলে কিয়ামতের দরকার আছে? তাহলে কি এই ধর্মে এটা কোনো এটা ধর্মের কথা হইলো?
রাজনীতি করলে কিন্তু হবে না।
তো এইভাবে তারা এখন আমাদের যেটি প্রয়োজন সেটা হচ্ছে ভোটের রাজনীতি করা। আর এই ভোটের রাজনীতি এই কারণে অত্যন্ত কঠিন। এবার আমাদের নেতা তারেক রহমান কিন্তু বারবার আপনাদেরকে বলেছেন যে এবার আপনারা হয়তো অনেকেই মনে করতেছেন ভোটের রাজনীতি আওয়ামী লীগ নাই মাঠে, তাইলে তো ভোটের রাজনীতি সোজা। আসলে ভোটের রাজনীতি মাঠে এত সহজ না। তার কারণ হলো যে বিএনপি সব সময় যখনই এই বাংলাদেশে ভালো কিছু হতে যায়, যখনই বিএনপি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাবে বোঝা যায়, তখনই দেশি বিদেশি শক্তির মাধ্যমে বিএনপিকে পিছনে ফেলার, বিএনপির ক্ষতি করার সব সময় চেষ্টা করা হয়। এটা সব সময় বাংলাদেশে যখনই এই বিএনপি যদি দুই হাজার চোদ্দ সালে বিএনপি ভালো নির্বাচন হইতো, বিএনপি বিএনপি পাশ করতো না, আঠারো সালে পাশ করতো, চব্বিশ সালে পাশ করতো। আমরা যদি সুষ্ঠু নির্বাচন হইতো, আমরা যখন নির্বাচনে দাঁড়াইতাম তখনই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারতো, পারতো না? জনগণের সমর্থন নিয়ে পারতাম। আর এই কারণেই দেশি বিদেশি শক্তি তারা জানে যে বিএনপিকে ঠেকাইতে হইলে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালায়া বিএনপিকে মানুষের মধ্যে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে, তাই না? আমরা মাঠে ঘাটে মানুষের জন্য কাজ করেছি, আমরা পনেরো বছর ভোটের জন্য লড়াই করেছি। আমরা যদি শেখ হাসিনার সাথে ওই ফ্যাসিস্টদের সাথে আমরা আতাত করতাম তাইলে আমরা আরামে এসে বিরোধী দল থাকতে পারতাম, পারতাম না? তাইলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জেল খাটতে হইতো, এই জেলের মধ্যে মৃত্যু শয্যায় যাইতে হইতো, আমাদের হাজার শত শত মামলা নিয়ে পলাতক জীবন জেল খাটতে হইতো, আমাদের শত শত নেতাকর্মীর মৃত্যুবরণ করতে হইতো, হইতো না? তাইলে আমরা অন্যায়ের সাথে আপোষ করি নাই, আমরা লড়াই সংগ্রাম করেছি ভোটের অধিকারের জন্যে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার জন্যে। আর যখনই সামনে নির্বাচন, তখন বিভিন্ন শক্তি, ওই ভারতীয় আধিপত্যবাদের শক্তি বাংলাদেশে বিএনপিকে জনগণের কাছে কিভাবে খারাপ বানানো যায়, যত মিথ্যা প্রপাগান্ডা আছে দেখবেন এই যে সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে এটা সেটা বইলা বিএনপির বিরুদ্ধে কিন্তু মানুষকে এই কাজ করতেছে, তাই না? করতেছে তো। এইগুলো আপনাদের জনগণের কাছে তুলে ধরতে হবে। এই যে এক দল জামাতে ইসলামী,
রেভো আধুনিক বৈদ্যুতিক বাইক শোরুম এখন ঘাটাইল কলেজ মোড়ে। রয়েছে সহজ কিস্তিতে কেনার সুবিধা। আজই যোগাযোগ করুন Revo Ghatail Samira traders, college মোড়, ঘাটাইল, টাঙ্গাইল।
এই যে এক দল জামাতে ইসলামী সারা জীবন আমাদের ছত্রছায়ায় থেকে আইছে, থাকছে না? এরা যখনই বিপদে পড়ছে আমরা বাঁচাইছি। এখন তারা আবার বিভিন্ন প্রক্রিয়ায় পিআর চাই, এই চাই, সেই চাই, এগুলো বলে। পিআর কি আপনারা জানেন কেউ?
পিআর জানেন না তো? পিআর কেমনে জানবেন? আপনি নির্বাচন করবেন এমপি, কিন্তু পিআর হইল কোনো এমপি প্রার্থী থাকবো না, মার্কায় ভোট দিবেন, ওই দলের প্রধান যারা ইচ্ছা তারা এনে এমপি বানায় দিয়ে এমপি একটা নাম লিখে দিব। তাইলে কি সেটা ভালো হইল? আপনি যদি আপনার এমপি প্রার্থী না যায় না ভোট দেন, সেটা তো ইসলামী মতেও ঠিক না। আপনার প্রার্থী দেখে ভোট দিতে হবে না। এরা বলে জামাত ইসলামী, আসলে ইসলামের নামে এরা মানুষকে বিভ্রান্ত করে সব সময়। এরা এই যে বলে জান্নাতের টিকিট দেয়, কয় দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা জান্নাতের টিকিট পাইলেন, কত বড়! এর চাইতে মানে একটা গুনার কথা, জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক তো আল্লাহ, তাহলে কিয়ামতের দরকার কি? নাকি যদি জামাতে ভোট দিলে জান্নাত পাওয়া যায় তাহলে কিয়ামতের দরকার আছে? তাহলে কি এই ধর্মে এটা কোনো এটা ধর্মের কথা হইলো? তো এইভাবে তারা বিভ্রান্ত করে করে মানুষকে, এরা এরা তাবলিগে জামাত দেখতে পারে না, এরা কাউমি মাদ্রাসা দেখতে পারে না, এরা ওই যে মানুষ বাড়ি বাড়ি যা তাবলিগ করে তাদের দেখতে পারে না। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এরা আবার মহিলাদের নামাই দিছে বাড়ি বাড়ি যায় ভোট চায়। ইসলামে কি মহিলাদের বাড়ি বাড়ি যায় ধর্মপ্রচারের আছে? তাহলে তো আমাদের নবী রাসূলের বউরা অন্য ধর্মপ্রচার করতে করছে, ইতিহাস আছে। কোন নবীর স্ত্রী, কোন নবীর মেয়ে ভোট ই করছে, ধর্মপ্রচার করছে? তাহলে এরা কি করে? ধর্মর নাম দিয়া মানুষকে বিভ্রান্ত করে এরা মানুষকে ইসলামের নামে বিভ্রান্ত করতে চায়। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা বিশ্বাস করি যে আমরা হচ্ছে ইসলামী মূল্যবোধের চেতনায় গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। যেই বাংলাদেশে বিএনপির হাতে ইসলাম নিরাপদ থাকবে, বিএনপির হাতে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে, বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে।